মাসে মানুষের ভোগান্তি বাড়ার কথা নয় যদিও আমাদের অনেকের মধ্যেই এই মাসটিকে ঘিরে ব্যবসায় অধিক মুনাফা লাভের প্রবণতা লক্ষণীয় আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান রামাদানের পবিত্রতা রক্ষার্থে এই মাসটিকে আপনারা ব্যবসা মুনাফা লাভের মাস হিসাবে পরিগণিত করবেন না দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে না যায় এই ব্যাপারে ব্যবসায়ীরা দয়া করে সতর্ক থাকবেন প্রাণের জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছে বিএনপি সরকার সকল ক্ষেত্রে অনাচার অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকর ইনশাআল্লাহ ক্ষুদ্র মাঝারি কিংবা ছোট বড় সকল ব্যবসায়ীদের প্রতি বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি সহজ এবং স্পষ্ট বর্তমান সরকার ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণ উভয় স্বার্থ রক্ষা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে চায় সুতরাং সরকারের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ গ্রহণ করলে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে কিংবা ক্রেতা বিক্রেতা উভয়েরই স্বার্থ রক্ষা হবে এ ব্যাপারে আপনাদের যে কোনো ধরনের পরামর্শ কিংবা অভিযোগ শুনতে সরকার প্রস্তুত ক্রেতা বিক্রেতা গ্রহিতা এই সরকার সকলের সরকার এই সরকার আপনাদেরই সরকার এই সরকারকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন আপনারাই এই সরকারের শক্তি প্রিয় দেশবাসী পবিত্র রামাদান মাসে রোজাদারগণ বিশেষ করে ইফতার তারাবি সে এই সময়গুলোতে নির্বিচ্ছন্নভাবে গ্যাস পানি ও বিদ্যুৎ সরবরাহ পেতে চান এই বিষয়টি নিশ্চিত করতে এরই মধ্যে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দিয়েছি অপচয় রোধ করে কৃচ্ছতা সাধন প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব অফিস আদালতে বিনা প্রয়োজনে কিংবা প্রয়োজনের অতিরিক্ত গ্যাস বিদ্যুৎ পানি খরচের ব্যাপারে সচেতনতা অবলম্বন করাও ইবাদতেরই অংশ বলেই আমি মনে করি দেশের সকল সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী এবং জনসাধারণের প্রতি কৃচ্ছতা সাধারণের আহ্বান জানানোর আগে আমি সরকারের মন্ত্রী এবং বিএনপি সংসদ সদস্যদেরকে দিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছি বিএনপি সংসদীয় দলের প্রথম সভাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপি থেকে নির্বাচিত কোন সংসদ সদস্য সরকারি সুবিধা নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি আমদানি করবেন না এবং প্লট সুবিধাও নেবেন না আমি আপনাদের সামনে বলেছিলাম রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বিএনপি ন্যায়পরণতার আদর্শ অনুসরণ করবে আমি মনে করি বিএনপির সংসদীয় দলের এই সিদ্ধান্ত ন্যায় প্রণতার আদর্শরই একটি অন্যতম প্রতিফলন প্রিয় দেশবাসী বিভাগীয় শহরগুলিতে বিশেষ করে রাজধানী ঢাকায় যানজট অত্যন্ত নিয়ন্ত্রণহীন হাটে মাঠে ঘাটে অফিস আদালতে জনগণের ভোকান্দির শেষ নেই জনজীবনের নানা ক্ষেত্রে জন দুর্ভোগ করা না গেলে জনগণের স্বস্তিও ফিরবে না রাজধানীতে জনসংখ্যার চাপ কমাতে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে মানুষ তার নিজ জেলায় কিংবা নিজের বাসাবাড়িতে থেকেও যাতে সহজভাবে সঠিক সময়ে অফিস আদালত ব্যবসা বাণিজ্য করতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখে দেশে রেল যোগাযোগ ব্যবস্থা ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হচ্ছে এই পরিকল্পনার অংশ হিসাবে প্রথমেই রেল নৌ সড়ক এবং সেতু মন্ত্রণালয়ের কার্যক্রম পুনর্বিন্যাস ও সমন্বয় করা হচ্ছে আমরা মনে করি সারাদেশে রেল যোগাযোগ ব্যবস্থার সহজ সুলভ এবং নিরাপদ করা গেলে একদিকে যেমন জনগণের শহর কেন্দ্রিক বা নগর কেন্দ্রিক নির্ভরতা কমবে অপরদিকে পরিবেশেরও উন্নতি হবে প্রিয় দেশবাসী আমাদের চারপাশে সমস্যার শেষ নেই তবে সমস্যার পাশাপাশি সম্ভাবনাও কিন্তু কম নয় আমাদের বৃহৎ জনগোষ্ঠীকে যদি আমরা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে পারি তাহলে এই হবে আমাদের জনসম্পদ আমরা নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলতে পারলে শুধু বাংলাদেশি নয় বিশ্ব বাজার আমাদের জন্য উন্মুক্ত তথ্য প্রযুক্তির শিরিবে বিশ্ব এখন কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে প্রবেশ করেছে প্রযুক্তির এই প্রতিযোগিতামূলক বিশ্বে সম্মান এবং স্বচ্ছতার সঙ্গে টিকে থাকতে হলে আমাদেরকে কোনো না কোনো একটি বিষয় বা কাজে পারদর্শী হতে হবে দেশের কোটি কোটি শিক্ষার্থী এবং তরুণ যুবশক্তির উদ্দেশ্য বলতে চাই মেধায় জ্ঞানে বিজ্ঞানে নিজেদেরকে যোগ্য করে গড়ে তোলার জন্য যত রকমের সহযোগিতা দেওয়া যায় সব রকমের সহযোগিতা দিতে বর্তমান সরকার প্রস্তুত কর্মসংস্থান এবং কর্ম পরিবেশ নিশ্চিত করার সুনির্দিষ্ট অঙ্গীকার নিয়ে বর্তমান সরকার যাত্রা শুরু করেছে প্রদেশবাসী দীর্ঘ আঠেরো বছর পর দেশে ফিরে গত বছর পঁচিশে ডিসেম্বর আমি বলেছিলাম দেশ এবং জনগণের জন্য আই হ্যাভ এ প্ল্যান বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগে দেশের বিভিন্ন স্থানে ঘুরে আমার প্ল্যান পরিকল্পার অনেক কিছু আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম আপনারা স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত দল বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন সকল পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ দিয়েছেন এখন এই সুযোগকে কাজে লাগিয়ে সকল অঙ্গীকার পূরণ করার দায়িত্ব বিএনপি সরকারের আমরা আমাদের পরিকল্পনা এবং প্রতিশ্রুতি বাস্তবায়নের কাজ শুরু করে দিয়েছি ইনশাল্লাহ অঙ্গীকার পূরণের এই যাত্রা পথে আমরা ভবিষ্যতে দিনগুলোতেও আপনাদের অব্যাহত সমর্থন প্রত্যাশা করি প্রিয় দেশবাসী সরকার প্রধান হিসাবে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি বিষয়ে প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই নবগঠিত সরকার গঠনের সুযোগ দিতে যারা বিএনপিকে ভোট দিয়েছেন কিংবা দেননি অথবা কাউকেই ভোট দেননি এই সরকারের প্রতি আপনাদের সবার সমান অধিকার বিএনপি সরকার বিশ্বাস করে দল মত ধর্ম দর্শন যার যার রাষ্ট্র সবার এই দেশে এই রাষ্ট্রে একজন বাংলাদেশি হিসাবে আপনার আমার আমাদের প্রতিটি বাংলাদেশী নাগরিকের অধিকার সমান প্রিয় দেশবাসী আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ এবং সুস্থ রাখুন আল্লাহ আমাদের সকলকে ইতিবাচক পরিকল্পনাগুলো বাস্তবায়নের তৌফিক দিন পবিত্র রামাদান মাস শুরু শুভ লগ্নে আল্লাহর দরবারে এই নিবেদন রেখে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সরকার প্রধান হিসেবে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী তারেক রহমান ভাষণ দিচ্ছিলেন আমরা ছিলাম তার বক্তব্যে সরাসরি দর্শক ছিল এখন